राज आँखें तेरी सब बयां कर रही। এই দুই লাইন যথেষ্ট। জানি না কেন এখন কি হইতাছে, তোমাদেরকে কি বলবো, যে গান করলেই না কপিরাইট দিয়ে দিচ্ছে, গান করলেই কপিরাইট দিয়ে দিচ্ছে, আর ভিডিও পাবলিক করার পর কিছুক্ষণ পর তারপরে কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে। তো সেটা প্রচণ্ড পরিমাণে হেডেকের একটা বিষয় থাকে, জানো তো। এই কখন ট্রিম করব, কখন গিয়ে ঠিক হবে, কখন গিয়ে কপিরাইট ক্লেম উঠবে, তারপরে গিয়ে পয়সাগুলো ঢুকবে, তো বিশাল পরিমাণে হেডেকের বিষয়। এখন তোমাদেরকে গান শোনাতে চাইলে একমাত্র শর্ট ভিডিও শেষ সম্বল। শর্ট ভিডিওতে কপিরাইট ক্লেম দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু বড় ভিডিওতে যে মাঝে মধ্যে কন্টেন্ট রিলেটেড যে গান শোনাবো সেটা করতে পারছি না। এরকমও হয়েছে, আমি একটা গান শুধু করে যে দেখি যে কপিরাইট দেয় কি না, শুধু করে আগে ছেড়ে নিয়েছি, দেখলাম সেখানে মনিটাইজেশন অন দেখাচ্ছে, কপিরাইট দেখাচ্ছে না, কিন্তু যখন সেই গানটা ভিডিওর মধ্যে আমি ইনক্লুড করে দিচ্ছি তখন কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে। তো এটা সাংঘাতিক একটা বাজে বিষয়, চাইলেও তোমাদেরকে আর গান শোনাতে ভয় লাগছে, এটাই যা ভয় লাগছে শোনাতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ছি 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 জাম্বু ছি, তোমার আমি জানতাম যে তুমি খুব ধুরন্ধর একটা ছেলে, হ্যাঁ খুব ধুরন্ধর একটা ছেলে। তারপরে যাই তুমি মুখের ভাষা যদি কেউ কোনো খারাপ থেকে থাকে আর কি, তো সেটা ক্যামেরার পেছনে তুমি বলো, তোমার মানে অরিজিনাল স্বভাবটা কখনোই ক্যামেরাতে প্রকাশ পাবে না, আমি এটা ভেবেছিলাম। কিন্তু শেষমেশ তুমি এই কাজ করলে, তুমি এই কাজ করলে শেষমেশ ভিডিওতে, টাইটেলে, থাম্বনেলে এইভাবে বলে বলে হচ্ছিল না, ঠিক মজা আসছিল না, তাই না? ওই রকম নোংরা ভাষায় অ্যাটাক করতে হলো, তাও দুজন ক্রিয়েটারকে এইভাবে নোংরা ভাষায় অ্যাটাক করতে হলো, ছি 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 ছি। তো বন্ধুরা, এবার তোমরা ভাববে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বা কি হয়েছিল সেটা আমিও জানতাম না। এই কিছুক্ষণ আগে পতিতার একটা ভিডিও দেখলাম, এই ইন্টারন্যাশনাল পতিতার একটা ভিডিও দেখলাম যে আমার জাম্বুর, হ্যাঁ, নাম করে, মানে সবাই জাম্বুকেই ইন্ডিকেট করছে যে জাম্বুই একটা নতুন চ্যানেল খুলে হচ্ছে তোমার দুটো ক্রিয়েটারকে, ওই হ্যাঙ্গিং হাতি আর একটা আছে, তাদেরকে গালাগালি দিচ্ছে। সেই কি বলছে, ল্যাংটো করে দেবে, এই করবে সেই করবে, নোংরা নোংরা গালিগালাজ দিচ্ছে, ঠিক আছে। তো আমি শুনে ভাবলাম যে কে কার কথা বলছে, তা কোথাও কিছু খুঁজে পাচ্ছি না। তা খুঁজে না পাওয়ার পরে তখন আমার মনে হলো যে আমি একজনকে জিজ্ঞাসা করি, আমার পরিচিত আছে একজন, তো তাকে জিজ্ঞাসা করলাম। এবার জিজ্ঞাসা করার পরে বলছে হ্যাঁ আমিও এরকম কালকে শুনেছি, দেখলাম। তা আমি বললাম যে লিঙ্কটা পাঠাও তো। আমি লিঙ্কটা শুনলাম, মানে লিঙ্কটা দেখলাম, গিয়ে ভিডিওটা দেখলাম, তিনটে না চারটে, তিনটেই মনে হয় ভিডিও রয়েছে। তো সেখানে তিনটে গলার আওয়াজ তিন রকম, ঠিক আছে? তিনটে গলার আওয়াজ তিন রকম করে ভিডিও করেছে। আর ফেস দেখায়নি, যথারীতি ফেস দেখায়নি। আর হচ্ছে তোমার এক সময় চিকন গলার আওয়াজ, এক সময় কেমন একটা গলার আওয়াজ, আরেকটা যে গলার আওয়াজ সেটা ভয়েস চেঞ্জ করে শুনিয়েছে। যদি ভয়েস চেঞ্জ করে শুনিয়ে থাকে তাহলে তো মিটেই গেল ঝামেলা, তাহলে তো অরিজিনাল গলার ভয়েসটা কার সেটা আমাদের মতন সাধারণ মানুষদের পক্ষে জানা সম্ভব নয়, একমাত্র সাইবার ক্রাইম ছাড়া। কারণ ওই চ্যানেলের ইউআরএল ফেললে পরেই কার নামে আইডি কোথায় আছে, নারী নক্ষত্র সব খুঁটিয়ে বের করে নিয়ে আসবে নিমেষের মধ্যে, ঠিক আছে? তো ফার্স্ট যে ভিডিওটা করা হয়েছে সেটা একদম অবিকল জাম্বুর গলার আওয়াজ। হ্যাঁ, এক অবিকল আমার জাম্বুর গলার আওয়াজ, ঠিক আছে? তো এবার শুনছি, কিন্তু কথাবার্তার যে ধরন সেটা কিন্তু জাম্বুর মতন মোটেই না। কারণ আমরা ভিডিওতে যতটুকু টাইম দেখি ততটুকু সময় সবসময় জাম্বুকে শুদ্ধ ভাষায় কথা বলতে শুনেছি, ঠিক আছে? শুদ্ধ ভাষায় কথা বলতে শুনেছি। আর যদি অশুদ্ধ ভাষায় কথা বলেও থাকে না, তাহলে যেই ভাষায় কথাগুলো বলা হচ্ছে আমার মনে হচ্ছে না ওটা জাম্বু। আবার যদি আবার ভিডিওটা পুরো শোনার পরে মনে হলো যে না, ওটা জাম্বুই। কেন বলো তো বলছি ওটা জাম্বু? কারণ যেহেতু এই যে পতিতা, আচ্ছা ভিডিওর মধ্যে কি ছিল সেটা তোমাদেরকে বলি। ভিডিওর মধ্যে ছিল যেটা কিনা জাম্বুর গলার আওয়াজের মতন ছিল, তো সেই ভিডিওতে ওই লোকটি, হ্যাঁ ওই মানুষটি বলছে, মানে এই পতিতার হয়ে খুব ওকালতি করছে, পতিতার হয়ে ওকালতি করছে, আর ওই হ্যাঙ্গিং হাতি, তারপরে আরেকজনের সব ভেতরের তথ্যগুলো ফাঁস করছে, ঠিক আছে? ভেতরের তথ্যগুলো ফাঁস করছে। তাই এইবার আমরা মানে কি বলবো, দিদির ভাই হিসাবে একমাত্র কাকে চিনতে পারছি? একমাত্র এই জাম্বুকেই কিন্তু দেখতে পাচ্ছি দিদিভক্ত ভাই। সেই যে দিদির প্রতি কি ভক্তি, মানে সমস্ত ভাই বোনের সম্পর্ককে, মায়ের পেটের ভাই বোনের সম্পর্ক বলো, আদার্স মানে পাতানো ভাই বোন বা মাসি ঘরে পিসির ঘরের এই সমস্ত ভাই বোন, যত রকমের ভাই বোনের সম্পর্ক আছে সব সম্পর্ককে হার মানায় এই যে পতিতার সঙ্গে তার ভাইয়ের, অর্থাৎ আমার জাম্বুর সম্পর্ক। এই দিদিভাইয়ের সম্পর্ক বিশাল গভীর, এতটাই গভীর যে আমার জাম্বুকে নতুন একটা চ্যানেল খুলে পর্দার আড়ালে বসে দিদিকে যারা যারা বাজে কথা বলছে বা দিদির নামে যারা সত্যি কথাগুলো বলে ফেলছে তাদেরকে অ্যাটাক করছে। তো এটা কিন্তু জাম্বু হলেও হতে পারে, এটা জাম্বু হলেও হতে পারে। আমি ভাবলাম কি হলো আবার নতুন করে কি কি আবার এই পতিতা বলছে সাইবার ক্রাইম হ্যানা ত্যানা এই সমস্ত বলছে, কি হলো রে বাবা। তা পতিতা বলছে, শোনো পতিতার কথা শোনো, পতিতা নিজেকেই নিজে যে কত বড় নোংরা সেটা নিজের মুখেই বলছে, ঠিক আছে? বলছে ওর ভাইয়ের কথা বলছে, অর্থাৎ জাম্বুর কথা বলছে। বলছে জাম্বু ভাই হচ্ছে ভদ্র ছেলে, ভদ্র পরিবারের ভদ্র ছেলে, তার পক্ষে সম্ভব না নোংরায় নামা, তার জন্য আমি একাই কাফি, আমি একাই 100। তো এক্ষেত্রে তো কোনো সন্দেহ নেই যে নোংরা ঘাটার প্রশ্নে বা নোংরা ঘাটার ক্ষেত্রে পতিতার মতন নোংরা খুব কম আছে, আছে খুব কম আছে। পতিতা যেই হারে নোংরা ছড়াতে পারে, ঘাটা তো দূরের কথা, ও তো নিজেই নোংরা ডিব্বা একটা, হ্যাঁ, can tank. তো ওর মানে মধ্যে যেই নোংরামি রয়েছে, ও সেই নোংরামি দিয়ে যে কোনো কাউকে নোংরামি দিয়ে কবর দিয়ে দিতে পারে, ঠিক আছে? তা বলছে ভাই তো আর পারবে না, ভাইয়ের হয়ে আমি করব, আমি সাইবার ক্রাইমে ছুটবো। তুই তো বহুবার ছুটেছিস রে, তোকে তো বহুবার বসিয়ে রেখেছে, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখেছে, তাতে তোর ঘন্টা ফারাক পড়েছে। বলে না স্বভাব কুত্তার লেজ, মানুষের স্বভাব হচ্ছে কুকুরের লেজ। তা তুই যেই নোংরামো করেছিস সেই নোংরামি করছিস, সেই নোংরামি করবি। এই নোংরামি ছাড়া তোর ভাত জুটবে না, নোংরামি ছাড়া তোর ভাত জুটবে না। তো বন্ধুরা, এই দিদি আর ভাই মিলে, দুইজনে মিলেই কিন্তু এই ষড়যন্ত্রটা পাকিয়েছে এবং নতুন একটা কনস্পিরেসি চালাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য। বুঝতে পারলে তো? এই যে বলছে না বেশি বাড়াবাড়ি করছে, এই যে সাইবার ক্রাইমের কথা বলছে না, এটা বলে নিজে যে সৎ এবং ওর ভাই যে সৎ সেইটা প্রমাণ করার চেষ্টা করছে, অথচ এই কাজগুলি কিন্তু এরাই করছে, এরাই করছে। আজকে এই পতিতা বলছে ভিডিও টু ভিডিও কথা হবে, চায় না কারোর চ্যানেল শেষ হয়ে যাক। আচ্ছা, বলছে ভিডিও টু ভিডিও কথা হবে, তাহলে কি বলবো, মানে এই আমার ওষ্ঠ আর অধর এই দুটোকে যে আমি কি কন্ট্রোল করি এদেরকে নিয়ে কথা বলতে গেলে, তাহলে জানোয়ার মহিলা জানোয়ারদেরকে অপমান করা হয়, তাহলে নর্দমার কীট পতিতা, ইন্টারন্যাশনাল পতিতা, স্বভাব দোষে দুষ্ট পতিতা, তুই কোন বেসিসে টিনা যে বাদকুল্লায় ফিরতে চায় সেটা বললি? টিনা কি ভিডিওতে দেখিয়েছিল? টিনা দেখিয়েছিল ভিডিওতে? তাও তো এই যে জাম্বুর গলার আওয়াজ, সেটা তো একটা চ্যানেলের মারফত, একটা ভিডিওর মারফত এসেছে, এটার মধ্যে তাও একটা কোশ্চেন মার্ক লাগানোর জায়গা থাকে যে এটা কি জাম্বু না অন্য কেউ। কিন্তু তুই যে টিনার বাদকুল্লা ফেরা নিয়ে যেই নোংরামো করলি, যেই ভিডিও বানালি, আর তার সাথে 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 তোর ভাই একেবারে একে একে দুই, হ্যাঁ, তোর সাথে সাথে তাল মিলিয়ে সেও কন্টিনিউ ভিডিওর মধ্যে থাম্বনেলের মধ্যে বলে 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 ভিউজ কামালো। নেক্সট আসলো কি, ওই বাচ্চা ছেলেটাকে নিয়ে হোস্টেলে দেওয়ার কথা বলে পুনরায় আরেকটা কনস্পিরেসি করে কন্ট্রোভার্সি করলি। আর তোর ভাই তোর সেই জন্যই বসে থাকে, তুই কখন কন্ট্রোভার্সির মুতবি আর তোর ভাই সেটা নিয়ে চ্যানেলে ছিটিয়ে দেবে। তা তুই কি দেখেছিলি যে টিনা বলেছে যে আমি বাদকুল্লায় ফিরতে চাই? তুই তো বললি না যে ভিডিও টু ভিডিও হবে। তুই দেখেছিলিস বা তুই শুনেছিলিস বা কেউ শুনেছিল বা কেউ দেখেছিল যে টিনা বলেছে তার ছেলেকে হস্টেলে পাঠাবে? হ্যাঁ, সেটা নিয়ে কেন বলতে বসলি? থাবড়ে কান লাল করে দিতে হয়, আর সেটাও সাধারণ মানুষ না, প্রশাসনের লোকেরা। থাবড়ে তোর কান লাল করে দিতে হয়, তোর চর্বি ওই এক থাপ্পড়ে বেরিয়ে যাবে। প্রশাসনের লোকেরা যখন একটা থাপ্পড় মারবে না, অবশ্যই মহিলা প্রশাসনের লোকেরা, মানে মহিলা প্রশাসক যখন একটা থাপ্পড় মারবে, এক চড়ে তোর সব চর্বি বেরিয়ে যাবে। তুই একাই 100, তোর সমস্ত গায়ের চর্বি না বের করে দেবে। তুই নিজে কি করছিস নিজের দিকে তাকিয়ে দেখ।
যেই মেয়েটা বললই না কোনো রকমভাবে, কোনো দিক থেকে সে বলল না যে আমি বাদকুল্লা ফিরতে চাই, তার ইজ্জতটাকে নিয়ে বারবার ছিনিমিনি খেলছিস, বারবার ছিনিমিনি খেলছিস। তারপরে কি করলি? বাচ্চা ছেলেটাকে নিয়ে টানা হ্যাচড়া। এই সত্যি করে বলতো, তুই মনে হয় তোর ভাইয়ের সঙ্গে রোমান্স করতে গেছিলিস আর ওই বাচ্চাটা বাধা দিয়েছে, সেই কারণেই এই হস্টেলের টপিকটা, এই হোস্টেলের টপিকটা তুই প্রথমে বললি। আর তোর ভাই পুরো অন্ধের মতন, পুরো অন্ধের মতন, একেবারে চরণামৃত পান করার মতন তোর কথাটা নিয়ে তার টাইটেলে, থাম্বনেলে, ভিডিওতে একদম বসিয়ে দিল। বাহ, কি সুন্দর ভাই বোনের সম্পর্ক, তাই না? কি সুন্দর ভাই বোনের সম্পর্ক। আমরা দেখিনি টিনার সাথে কে গেছে, বাইকে করে না বুলেটে করে না অন্য কিছুতে করে, কিসে করে গেছে আমরা কিন্তু দেখিনি, কিন্তু তাকে কিন্তু সবাই বলছে। অথচ আমরা দেখেছি যে যেই রাত্রে গেছে একই সাথে গেছে, তারাপীঠে হোটেলে একই সাথে গেছে, অথচ আমাদেরকে দেখানো হয়নি। লুকিয়ে যাওয়ার কারণটা কি? ভাই বোনের সম্পর্ক লুকিয়ে যাওয়ার কারণটা কি? আজকে হঠাৎ করে তোমরা ভাবো জাম্বুকে নিয়ে মেন কন্ট্রোভার্সির করি আমি, সেটা জাম্বু ভাবে, সেটা জাম্বু ভাবে যে জাম্বুকে নিয়ে আমি মেন কন্ট্রোভার্সি করি আর আমার কন্ট্রোভার্সি সহ্য হয় না, সেই কারণেই আমার বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিল, ঠিক আছে? তাহলে হঠাৎ করে জাম্বুর কি এমন দুর্গতি হয়েছে যে ওই হ্যাঙ্গিং হাতি আরেকজন আর আরেকজনকে নিয়ে বলছে? এটা তোমরা ভাবো তো কেন বলছে জানো তো? এটা একমাত্র পেয়ারের দিদি, সোহাগের দিদি, ড্যাশ ড্যাশ দিদি, তার জন্য তাকে সব বলছে, ওরা দুজন বলছে তাকে ইয়ে করার জন্য, ডিফেন্ড করার জন্য এই জাম্বু নতুন একটা চ্যানেল খুলে এই সমস্ত ভিডিও নামাচ্ছে। আর যেই সেটা সামনে চলে এসেছে, এখন এই পতিতা সাইবার ক্রাইম হ্যানা ত্যানা এই সমস্ত বলে বেড়াচ্ছে, এই সমস্ত বলে বেড়াচ্ছে। ভাবো কি গভীর প্রেম এদের, কি গভীর প্রেম। ছি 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 ছি, ভাই বোনের সম্পর্কটা একদম কলুষিত করে রেখে দিল। এ তো ম্যান্ডির ওপরের লেভেলের, বললাম না এ হচ্ছে পতিতা, কিন্তু এর সাথে সাথে জাম্বুও যে কি করে তালে তাল মেলাচ্ছে তাই ভাবছি। তো তোমরা হয়তো অনেকেই শুনে ফেলেছো ওই ভিডিও ক্লিপটা, তোমাদেরকে আমি বলছি শুনে কোনো লাভ হবে না। কেন বলো তো? ওটা ভয়েস চেঞ্জার অ্যাপ দিয়ে নামানো, বাট ভয়েস চেঞ্জার অ্যাপ দিয়ে না পুরো জাম্বুর গলার আওয়াজ, শুধু ভাষাটা আলাদা। ওখানটায় কইরা খাইয়া গেছি আইসি এরকম, মানে বাঙাল ভাষা যে, সেই বাঙাল ভাষায় ভিডিওটা বানানো হয়েছে। হতেও পারে ওটা, হতেও পারে ওটা জাম্বু হতেও পারে, কারণ যেই ভালোবাসে দিদিকে, এই ভালোবাসা একেবারে গভীর ভালোবাসা, হ্যাঁ, এই গভীর ভালোবাসা থেকে এই সমস্ত কাজগুলো জাম্বু করতেও পারে, বলা যায় না। তো এই তো গেল এই মানে যে কনস্পিরেসি চলছে কন্ট্রোভার্সি হওয়ার জন্য বা হওয়ানোর জন্য, এটা নিয়ে কথা। এইবার আসি এই সেই দিন পতিতা একটা কথা বলেছিল যে বলা যায় তোর কি ওটাকে বলে, তোকে আমিই বধ করব, তোকে কি বধিবে যে, তোকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ওই পতিতা নিজেকে কৃষ্ণের সাথে তুলনা করেছে, ঠিক আছে? আর এটা কি হিসেবে বলেছে সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, তোমরা সবাই জানো যে কি হিসেবে বলেছে। সেটার একটাই হিসাব, এই যে আমার বিরুদ্ধে যারা কেস করেছে বাদীপক্ষের হয়ে ও সাক্ষী দেবে, ঠিক আছে? বাদীপক্ষের হয়ে ও সাক্ষী দেবে আমার বিরুদ্ধে গিয়ে। তো কি সাক্ষী দেবে? যে ও আগে ওই বাদীপক্ষকে নিয়ে যেই সমস্ত নোংরা নোংরা ভিডিও করেছিল সেটা নাকি আমার প্ররোচনায় করেছিল। এই কথাটা শুধু এ বলেনি, আদ্দামড়া খাসিগুলো সব কটা বলেছে। আদ্দামড়া খাসি, আদবুড়ি খাসি, ঠিক আছে? এরা সবাই বলেছে যে আমার কথায় তারা প্ররোচিত হয়ে তারপরে তারা বাদীপক্ষকে নিয়ে নোংরা নোংরা ভিডিও বানিয়েছিল বলেছে, তারা নিজের মুখে নিজেদের চ্যানেলে দায়িত্ব করে বলেছে, ঠিক আছে? তো আজকে পতিতা 10 মিনিটের ভিডিওতেই আমি পুরোটা দেখেছি তো, ওর 30 মিনিট 32 মিনিটের ভিডিও যদি আমি পুরো দেখতাম না, আমি বুঝতে পারতাম যে ও কত বড় আনাংলা মেয়ে ছেলে। তো এই 10 মিনিটের ভিডিওতে আমাকে বিশাল গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিয়েছে, যেটা কিনা ভিডিওটা আমি ডাউনলোড করে রেখেছি। না ওর ভাইকে নিয়ে সাইবার ক্রাইম হেনা তেনা ওই সমস্তর জন্য না, ও নিজের মুখে একটা কথা বলেছে যে এই যে আদ্দামড়া খাসি, আদ্দামড়ি বুড়ি, এই যে এরা যে রয়েছে সবাই, হ্যাঁ, আগে আমাদের তো একটা দল ছিল, সেই পুরো দলটা নাকি আমার কথায় পরিচালিত হতো, আমি নাকি পরিচালনা করতাম। বলছে, এই পতিতা বলছে যে সবাই পরিচালনা করত, সবাইকে পরিচালনা করতাম আমি সবাইকে নাকি পরিচালনা করতাম। এক একজন মানে কি বলবো 60 বছরের কোঠায় পড়তে চলেছে, দামড়া দামড়িগুলো, তাদেরকে নাকি আমি পরিচালনা করেছিলাম। তো আজকে যে বলেছে যে আমি রাজসাক্ষী হব আর আমাকে দিয়ে করানো হয়েছে ভিডিও, সাপোর্ট করতাম বলে করতাম, আর আমাকে বলতো বলে করতাম, করতে বলতো তার জন্য আমি করতাম, সে নিজের মুখেই আজকে বলে দিয়েছে যে সবাইকে ওই শুটকি পরিচালনা করতো, অর্থাৎ আমার কথা, দালাল দালাল, সবাইকে ওই দালাল পরিচালনা করতো, কিন্তু আমাকে পারেনি, আমাকে পারেনি চালনা করতে। আমি নিজে যেটা ঠিক বুঝেছি সেটাই করেছি। পতিতা, thank you, thank you এই ওভার কনফিডেন্সের জন্য।
এই ওভার কনফিডেন্সের জন্য, এই যে তুই বললি না যে কেউ আমাকে পরিচালনা করেনি, বেশ ভালো বলেছিস, আর এটা একদম ঠিক বলেছিস, এটা একদম ঠিক বলেছিস যে সত্যিই তো তোকে কে পরিচালনা করেছে? তুই উল্টে সবাইকে পরিচালনা করিস, তুই পরিচালনা করার কথা ভাবিস যে তুই পরিচালনা করবি। এখন দেখ না, ওই আদ্দামড়া খাসিগুলোকে হাতে রাখার জন্য যারা একে অপরের তোরা নিম্নাঙ্গ নিয়ে টানাটানি করেছিস, তারা এখন একে অপরের সাথে গলাগলি করছিস। তোদের আবার জাত আছে না কি রে? তোদের আবার জাত আছে? আর এদিকে আমি দেখ একা যে জায়গায় দাঁড়িয়েছিলাম সে জায়গাতেই আছি, নতুন কিছু মানুষেরা ভালোবেসে আমার পাশে এসে দাঁড়িয়েছে, আর তোরা একে অপরকে গালাগালি, নোংরা কথা, যার জন্য তোকে সাইবার ক্রাইম পর্যন্ত টেনে নিয়ে গেছে, হ্যাঁ, তাদের সাথেই তুই আবার মুখ মারিস। ইস, এরা সবাই একে অপরের ফেলা থুতু চাটে, নিজেরটা না অপরেরটা চাটে। ইস বাবারে বাবা। তো যাই হোক, ওরা যা খুশি করুক, I don't care. আমার মোদ্দা কথা, আমার যে জুবানবন্দিটা নেওয়ার ছিল আমি নিয়ে ফেলেছি, যেখানে কিনা পতিতা নিজের মুখে বলেছে যে আমি আজ পর্যন্ত যা যা করেছি নিজের ইচ্ছায় করেছি, নিজের মতে করেছি, আমাকে কেউ পরিচালনা করতে পারেনি। এখানে না কেউ কাউকে পরিচালনা করতে পারে না, প্রত্যেকে নিজের নিজের স্বার্থে ভিডিও করে, যখন ফান্দে পড়ে তখন দোষ দেয়, ও বলছিল করতে, আমি তো তোমার জন্যই করেছিলাম, আমি তো তোমাকে বাঁচানোর জন্য করেছিলাম। আহারে কি ভালোবাসা, তাই না? কি ভালোবাসা। তোতা পাখির মতন আমি বলিয়েছি, আর মানে আমি তোতা পাখি মনে করে তাদেরকে মাথায় ঢুকিয়ে দিয়েছি, আর তারা বলেছে, তাই না? তো যা হয় না ভালোর জন্য হয়। মানুষে ওভার কনফিডেন্স বশত অনেক সময় সত্যি কথা বলে ফেলে, সত্যি কথা বলে ফেলে, যেটা আজকে পতিতা বলে ফেলেছে। আর হ্যাঁ, ওই আওয়াজটা নিয়ে কনফিউশনে তো আমিও রয়েছি, কারণ ভাইকে পতিতাই বলে দিয়েছে ওই হ্যাঙ্গিং হাতির সম্পর্কে কিছু কথা, আর তার যে সাগরেদ রয়েছে তাদের সম্পর্কে কিছু কথা, আর বলে দিয়েছে যে তুমি শুদ্ধ ভাষায় কিন্তু ভিডিও করো না, তাহলে কিন্তু সবাই বুঝে ফেলবে, তুমি একটুখানি বাঙাল ভাষায় ভিডিও করো, তাহলে লোকে বুঝতে পারবে না, বুঝলে তো? এই হয়েছে বিষয়। তা জাম্বু, তোমার নামে তোমার যে উপরে যে এই কলঙ্ক দাগ পড়লো, তুমি কি করে ঘুচাবে? তুমি কি করে ঘুচাবে? মানে আমি খুব উৎসাহের সঙ্গে অপেক্ষা করে আছি যে তুমি এই রহস্যের উদ্ঘাটন করো, এই রহস্যের উপর থেকে পর্দাটা হাঁটাও, যে ওই নোংরা কথাগুলো তুমিই বলেছ, তুমি এত নোংরা, হ্যাঁ, তোমার উপরে অনেক বড় একটা দাগ পড়েছে, ওটাকে হাঁটিয়ে দাও, নতবা তোমার আদরের ভিউয়ার্সরা, তোমাকে যারা সাপোর্ট করে তারা কিন্তু তোমাকে নোংরা ভেবে সরে যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু ভিডিও টু ভিডিও কথা হচ্ছে, তোমার পতিতা দিদির মতন, হ্যাঁ, নোংরামো করে কন্ট্রোভার্সি করার জন্য কনস্পিরেসি করছি না।
এই ভাই আর দিদি না একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে রয়েছে, মেন্টালি আর অন্য দিক থেকেও, বুঝতে পারলে তো? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার তোমরা কমেন্ট বক্সে বলা বলি করো কে সে, কে সে, কে সে। এই কে সে জিজ্ঞাসা করতে করতে উত্তর পাবা, তখন কি হবে? তখন সেই চ্যানেলের ভিউজটা বেড়ে যাবে, সাবস্ক্রাইবার বেড়ে যাবে, এই হবে, এছাড়া আর কিছু হবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।